ছাত্রলীগকে এখন পর্যন্ত বাংলাদেশে কেন নিষিদ্ধ করা হয় না? মানসিকভাবে একটা অসুস্থ লোককে ভাত খাইয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে। আচ্ছা, আপনারা তো সমন্বয়ক সমন্বয়ক করেন, সমন্বয়ক কমিটি এখন পর্যন্ত কেন বিলুপ্ত করা হচ্ছে না? আচ্ছা, সমন্বয়ক মানে কি? এখন কেন সমন্বয়ক থাকবে? যারা এই হত্যার সাথে জড়িত ছিল, সমন্বয়ক পরিচয় এরা হত্যা করেছে। এই হত্যার সাথে জড়িত কারা? খতিয়ে দেখা গেলে দেখা যাবে এরা পূর্বের ছাত্রলীগের কর্মী, নয়তো এরা ছাত্রলীগের রাজনীতি। এরকম ব্যক্তিকে এখন পর্যন্ত ক্যাম্পাসে ঢোকে কিভাবে? ছাত্রলীগকে এখন পর্যন্ত বাংলাদেশে কেন নিষিদ্ধ করা হয় না? ছাত্রলীগকে বাংলাদেশে এখনো বিভিন্ন ক্যাম্পাসে কেন পড়াশোনা করতে দেওয়া হচ্ছে? এরা তো মানুষ না ভাই। ছাত্রলীগ যদি মানুষ হতো তাহলে আমি মেনে নিতাম না আপনারা ছাত্রলীগকে ক্যাম্পাসে ঢোকার অনুমতি দিন। তারা তো মানুষ নাই ভাই। হাজার হাজার যাদের হাতের ভিতরে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের, রাজশাহী বিশ্ববিদ্যালয়, কবি নজরুল, জগন্নাথ, ঠিক আছে, সো যাদের হাতের ভিতরে এখনো সাধারণ মানুষের রক্ত লেগে আছে, এরকম একটা নৃশংস সংগঠনকে এখন পর্যন্ত নিষিদ্ধ কেন করা হচ্ছে না? আপনারা জানেন পুরোটাই রয়ের একটা চক্রান্ত। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে খুন করে এরা কিন্তু প্রমাণ করলো যে এখনো পর্যন্ত আওয়ামী লীগ কিন্তু নিষ্ক্রিয় হয় নাই। তারা এই হত্যা এবং তারা এক সময় হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বিভিন্ন সময় বিভিন্ন রূপে তারা ফিরে এসেছে। এখন তারা বাংলাদেশের বিভিন্ন ক্যাম্পাসে সমন্বয়ক হিসাবে ছাত্রলীগ ফিরে আসতেছে। সো এই যে একটা চিন্তা ভাবনা, এই যে মনোভাব, এটা আমাদের দূর করতে হবে। তো সেই জায়গাটা থেকে আমি একটা কথা স্পষ্ট ভাষায় বলতে চাই, বাংলাদেশ থেকে আওয়ামী লীগকে নিষ্ক্রিয় করে আপনারা দেখেছেন যে গোপালগঞ্জে বিএনপি স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীদেরকে পিটিয়ে জখম করেছে আওয়ামী লীগের লোকজন। সো তাদের হাতে তো, তারা তো ভাই সন্ত্রাস। শেখ হাসিনা হচ্ছে একজন মাফিয়া, গড মাফিয়া, তার উপরে বাংলাদেশে কোনো মাফিয়া নেই। তো একজন মাফিয়া সংগঠনকে এখন পর্যন্ত নিষিদ্ধ না করে এই ডক্টর ইউনূস বলেন, আসিফ মাহমুদ বলেন, এরা কি কেন উপদেষ্টা হয়েছে? বাংলাদেশের মানুষকে আজ পর্যন্ত বিচার পাবে না? এই হত্যা বন্ধ করার জন্য বাংলাদেশের মানুষ, আপামর জনতা জীবন দিয়েছে, 2000-এর বেশি লোক মারা গিয়েছে, এখনো 50,000-এর উপরে মানুষ আহত। এত নিকৃষ্টভাবে এদের উপর হামলা করা হলো, অথচ এরপরও এত বড় একটা সাফল্যের পরও এখনো ছাত্রলীগ কেন ক্যাম্পাসে মাথা চাড়া দিয়ে ওঠে? কিভাবে ছাত্রলীগ ক্যাম্পাসে ঢুকে? সাবেক ছাত্রলীগের কর্মীরা এখন সমন্বয়ক পদ নিয়ে বসে আছে। এই লোকগুলাই অথচ এই আন্দোলনের সময় সাধারণ মানুষকে গুলি করে হত্যা, সাধারণ মানুষকে গুম খুন, ওপেনলি পিস্তল নিয়ে ঘোরাঘুরি, চাবাড়ি নিয়ে সাধারণ মানুষকে হত্যা করেছে। এদের হাতে এখনো সাধারণ মানুষের রক্ত লেগে আছে। এরপরেও এদেরকে নিষিদ্ধ করছেন, এদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিচ্ছে না। আসিফ মাহমুদ থেকে শুরু করে এদের কাছে আমার স্পষ্ট একটা প্রশ্ন, বাংলাদেশে এখন পর্যন্ত শেখ পরিবারের লোকজন পালিয়ে যাচ্ছে কিভাবে? কারা সহযোগিতা করছে? সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বিজিবি এরাই তো সহযোগিতা করছে। নয়তো শেখ পরিবারের লোকজন কিভাবে পালিয়ে যায় বিদেশে? ওবায়দুল কাদের কিভাবে বর্ডার ক্রস করে ইন্ডিয়া পালিয়ে গেল? কারা ওবায়দুল কাদেরকে বাসায় রেখেছিল? আজকে অসহায় তোফাজ্জলকে তোমরা পিটিয়ে হত্যা করেছো, কালকে আমাকে করবা, পরশু আরেকজনকে করবা। এভাবে একটা বাংলাদেশ চলতে পারে না। এটা বাংলাদেশ নয়। এই বাংলাদেশ মানুষ চায় নাই।